নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। আমি প্রসেনজিৎ দাস। Dip Jewellers আগরপাড়ার ঠিকানাটা আজকে ভিউয়ার্স বলবো না, ঠিকানাটা ভিডিওর মাঝখানে মাঝে বলবো, ভিডিওটাকে স্কিপ করে না। আজকে দেখাবো হচ্ছে 22 ক্যারেটের কিছু নেকলেসের কানেকশন, বিভিন্ন রকম নেকলেস, খুব লাইট ওয়েটের 2 গ্রাম প্লাস থেকে দেখাবো তেঁতুল পাতার নেকলেসের, সাথে দেখাবো আরও কিছু এসছে জেন্টস রিং, জেন্টস লাইট ওয়েটের, খুব লাইট ওয়েটের জেন্টস রিং, বড়দের পরার মতো আংটি, ছেলেদের পরার মতো আংটি। সাথে দেখাবো লেডিস কিছু রিং, তার সাথে দেখাবো ছেলা কাজের, অনেকে দেখেছেন তো রাজকোটের নোয়ার ডিজাইন দেখেছেন, রাজকোটের নোয়া দেখেছেন, ছেলা কাজের লাইট ওয়েটের কিছু হাতের নোয়া বা খাড়া বলে সেই ডিজাইন আমি দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে একটা নেকলেস দেখাচ্ছি, দেখুন তিনটে পাতা ঝুলছে, দেখুন কত সুন্দর সুপার ডিজাইনটা দেখুন। এটার ওজন আছে 2.490 mg, মানে 2 গ্রাম 490 মিলিগ্রাম, 2 গ্রাম 400 মিলিগ্রামের কত সুন্দর দেখুন নেকলেসটা। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 24,100 টাকা, 24,100 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এখন আমাদের দোকানটা সারা দিন খোলা থাকে, খালি বৃহস্পতিবার সপ্তাহ বন্ধ বাদে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখুন, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুপার ডিজাইনগুলো দেখুন, কম লাইট ওয়েটের, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন নেকলেসটা, এটার ওজন আছে 2.430 mg, 2 গ্রাম 430 মিলিগ্রাম, 2 গ্রাম 430 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 23,550 টাকা, 23,550 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। Dip Jewellers Agarpara. দেখুন এর একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, প্রতিটা কিন্তু আলাদা ডিজাইন, সুপার ডিজাইন। দেখুন কভারেজটা দেখুন, তিনটে পাতা ঝুলছে দেখুন নেকলেসটার মধ্যে, খুব লাইট ওয়েটের এগুলো, কত সুন্দর দেখুন ডিজাইনটা, কভারেজটা দেখুন। এটার ওজন আছে 2.360 mg, 2 গ্রাম 360 মিলিগ্রাম, 2 গ্রাম 360 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 23,000 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা পড়বে 23,000 টাকা। সুন্দর ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ ডিজাইনগুলো সবগুলো আলাদা আলাদা, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন আছে এগুলোর নেকলেসগুলোর। এটার ওজন আছে 2.490 mg, মানে 2 গ্রাম 400 মিলিগ্রাম, 2 গ্রাম 400 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী 24,100 টাকা প্লাস GST। Light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো ভালো লাগছে, নেবো কীভাবে, দেখুন আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন নাম্বার আছে, তিনটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার।
আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, কোথা থেকে বলছেন বলুন, জিনিসগুলো পছন্দ করুন, পছন্দ পরে রেডি হবে, রেডি পরে আপনার পেমেন্ট অপশন করতে হবে, পেমেন্ট জিনিস বিল সমেত আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট হওয়ার পরে জিনিসটা আপনার পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে, আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার জিনিস আপনার 2 দিন, 3 দিন, 4 দিনে আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, all over ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করি। এ ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, দেখুন কাজগুলো দেখুন, ছেলা কাজগুলো দেখুন। এটার ওজন আছে 2.170 mg, মাত্র 2 গ্রাম 170 মিলিগ্রামের নেকলেসটা দেখুন ভিউয়ার্স, অপূর্ব সুন্দর দেখুন, মাত্র 2 গ্রাম 170 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 21,000 টাকা, 21,000 টাকা। Dip Jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. Agarpara station হচ্ছে, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর সাইডে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন আগরপাড়া। আর আগরপাড়ায় নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবিদে বেরিয়ে ভিউয়ার্স, আগরপাড়ায় নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবিদে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু দীপ জুয়েলার্সটা, দীপ জুয়েলার্স স্টেশনের সামনে না, সামান্য 4 নম্বর প্ল্যাটফর্ম সাবিদে বেরিয়ে কিছুটা আগিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটো স্ট্যান্ড আছে, বলতে হবে বটতলা বাজার যাবো। বটতলা বাজার মানে বটতলাটা শুধু অনেকটাই দূর, মানে অনেকটা বড় কভার এরিয়া, ওই জন্য বটতলা বাজার বলে বটতলা বাজারের সামনে নামিয়ে দেবে। টোটো বা অটোতে নামলে যেখানে নামবেন সে একটু আগিয়ে আসবেন, 2-4 পা আগিয়ে এসে রাইট সাইডে গলির মুখে দোকান দীপ জুয়েলার্স, বা আপনারা ফোন করে নেবেন। স্ক্রিনে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স দেখাচ্ছি দেখুন এবার তেঁতুল পাতার কিছু নেকলেস। তেঁতুল পাতার দেখুন কত সুন্দর, দেখুন কতটা কভারেজ, দেখুন তেঁতুল পাতার নেকলেসটা। এটার ওজন আছে মাত্র 3.640 mg, 3 গ্রাম 640 মিলিগ্রাম, 3 গ্রাম 640 মিলিগ্রামের নেকলেসটা দেখুন। আর এগুলো যে দেখাচ্ছে সব 22 ক্যারেট 916 হলমার্কের এগুলো। এটার দাম পড়বে 34,900 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 34,900 টাকা। খুব সুন্দর দেখুন তেঁতুল পাতার দেখুন নেকলেসটা। যারা ভিডিও দেখছেন বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, প্লিজ একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্স যারা আছে তাদেরকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। বিভিন্ন রকম ডিজাইন, নতুন নতুন কালেকশন লাইট ওয়েটের আপনারা দেখতে পাবেন Dip Jewellers, Dip Jewellers Agarpara দুটো চ্যানেলে। দেখুন কত সুন্দর একটা রিং দেখুন, জেন্টস রিং, বড়দের এগুলো। এটার ওজন আছে 1.050 mg, 1 গ্রাম 50 মিলিগ্রাম এটার। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 10,200 টাকা, 10,200 টাকা।
খুব সুন্দর। এগুলো 22 ক্যারেট 916 হলমার্কে। দেখুন ছেলেদের আংটি। ভিউয়ার্স, এ একটা জেন্টস রিং দেখুন, সুন্দর ছেলা কাজের মধ্যে। এটার ওজন আছে 1.070 mg, মানে 1 গ্রাম 70 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 10,400 টাকা, 10,450 টাকা পড়ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 10,450 টাকা। এগুলো যা দেখাচ্ছি ভিডিওতে নেকলেস থেকে সব কিছু সব 22 ক্যারেট 916 হলমার্কের। দেখুন ভিউয়ার্স, এ একটা রিং দেখুন, জেন্টস রিং, মডেলটা একটু আলাদা দেখুন, বেশ বড় সাইজের আছে। এগুলো আপনাদের সাইজ হয়ে যাবে মোটামুটি 18, 19, 20, 21, 22 এরকম জেন্টস রিংগুলো সাইজগুলো আছে, রিং সাইজগুলো, রিংগুলো। এটার ওজন আছে, দেখুন হাতে একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন ডিজাইনটা, ছেলা কাটা ডিজাইন, কাজটা দেখুন। অনেকে ভাববেন যে আগের ডিজাইন দেখেছি সেগুলো না, সেই ডিজাইন না, সেই ওয়েটও না, জিনিস আলাদা, আবার আলাদা লট ঢুকেছে, আলাদা ওয়েট, আলাদা ডিজাইন। তাও সব ডিজাইন দেখাচ্ছি না, কিছু ডিজাইন দেখিয়ে দেওয়া হয়, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব। দেখুন এটার ওজন আছে 1.130 mg, 1 গ্রাম 130 মিলিগ্রাম, 1 গ্রাম 130 মিলিগ্রাম। এটার দাম পড়বে 11,250 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী 11,250 টাকা। দেখুন ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখুন, এই দেখেন ছেলা কাজটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ আবার আলাদা। এই দেখুন ছেলা কাজটা দেখুন আপনাদের রিংয়ের। এটার ওজন আছে 1.100 mg, 1 গ্রাম 100 মিলিগ্রাম, 1 গ্রাম 100 মিলিগ্রাম। এটার দাম পড়বে 10,850 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী 10,850 টাকা। রিংগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ। অনেকে মনে করছেন বেবি ভাবে নয়তো না যে 10,000 11,000 বাচ্চাদের বড়দের রিং হবে না। দেখুন, এই দেখুন ইজিভাবে, এই দেখুন আমার ফিঙ্গার রিংয়ে দেখুন ইজিভাবে হয়ে বড় হচ্ছে, দেখুন বড় হচ্ছে। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। ভিডিওটা যারা দেখছেন মনে করছেন ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, যেগুলো ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ভাবছেন নেব কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরনো ব্যাস পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন, নতুনদের বলছি করা হয় নিশ্চিন্তে। আপনার দেখুন স্ক্রিনে দেখুন দুটো তিনটে নাম্বার দেওয়া আছে, এই তিনটে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হাই বলে লিখুন, কোন ডিজাইনটা লাগছে আপনি স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কোনটা আছে আমরা দেখাবো। পছন্দের পরে আপনার তবে পছন্দের পরে কিন্তু পেমেন্ট অপশন দিতে হবে। অনেক পছন্দের পরে পেমেন্ট অপশন করলে অনেক কিছু কিছু কাস্টমার, সবাই না, ভাবলেই যায় না না, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি নিশ্চিন্তে, নিশ্চিন্তে। বহুত আমরা হাজারের ডেলিভারি করেছি, করছিও, নিশ্চিন্তে। Dip Jewellers-এর নামে পেমেন্টটা হবে। পেমেন্টের পরে আপনার নাম, ফুল address, pin code, phone number লাগবে। তারপর জিনিসটা রেডি হবে বিল সমেত, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। পিনকোড অনুযায়ী আপনার জিনিস আপনার 2 দিন, 3 দিন, 4 দিন আপনার বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers, Agarpara. আর যারা দোকানে ভিজিট করবেন, অ্যাড্রেসটা ফার্স্টে বলছি, আরেকবার মাঝে বলে দেবো।
এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, যেগুলো দেখে সম্পূর্ণ আলাদা, কিন্তু সব ভিডিও, একটা ভিডিও সব ডিজাইন দেখানোর সময় কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন অনেক স্টক আছে। এটার ওজন আছে 1.030 mg, 1 গ্রাম 30 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 10,000 টাকা, 10,050, 10,000 টাকা পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী। যারা ভিডিওটা দেখছেন বলবো প্লিজ একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং পুরনো নতুন ভিউয়ার্স যারা আছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। Dip Jewellers, Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল, দুটি সাবস্ক্রাইব করে রাখুন। দুটো দুরকম ভিডিও আপনারা দেখতে পারেন, ভিডিও জিনিসের আপডেট, নতুন ডিজাইনের কালেকশনের আপডেট আপনারা পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনটা দেখুন, এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের বড়দের জেন্টস রিংগুলো, ছেলেদের আংটিগুলো দেখাচ্ছি এগুলো। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, এটার ওজন আছে 1.040 mg, 1 গ্রাম 40 মিলিগ্রাম। কত সুন্দর আংটিগুলো দেখাচ্ছি আপনাদের দেখুন, 22 ক্যারেট 916 হলমার্কের। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 10,140 টাকা, 10,140 টাকা। Dip Jewellers Agarpara, Dip Jewellers Agarpara. আমাদের আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া, শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা দিক দিয়ে যারা আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে বেলঘরিয়ার পরের স্টেশন হচ্ছে আগরপাড়া। আর ব্যারাকপুর দিক দিয়ে যারা আসবেন খড়দা, টিটাগড়, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আর যেদিক দিয়ে আসবেন, অনেকে আপনার গঙ্গার ওপার দিয়ে আসেন, আপনার শেওড়াফুলি, বৈদ্যবাটি, ওদিক দিয়ে ব্যারাকপুর হয়ে তারা ভালো আসতে পারবেন, ফেরিঘাট পার হয়ে ব্যারাকপুর তো আগরপাড়া আসতে পারবেন। এবার আগরপাড়া এসে যে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, সাবওয়ে যেদিকে প্ল্যাটফর্ম সাবওয়ে আছে সেদিকটা এসে প্ল্যাটফর্ম 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর যে দিকটা সাবওয়ে, প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, দীপ জুয়েলার্সের স্টেশনের সামনে না, আপনার টোটো বা অটোতে উঠতে হবে। মাত্র 3-4 মিনিটের পথ, সিধা রাস্তায় 3-4 মিনিটের পর টোটো বা অটোতে বলতে হবে বটতলা বাজার। বটতলাটা অনেকটা বড়, অনেকটাই বড়, তাই জন্য বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নামলে যেখানে নামে সেখানে আরেকটু 2-4 পা এগিয়ে এসে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আর আমাদের আরেকটা শপ যেটা ওপেন হচ্ছে পয়লা বৈশাখে, তারাও আসবে, নতুন কাস্টমার যারা ওইগুলো আসবেন, আসতে পারেন। ওটা হচ্ছে আপনাদের 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে সিঁড়ি আছে, সিঁড়িটা ওখানটা দিয়ে, সিঁড়িটা দিয়ে ওটা পয়লা বৈশাখ উদ্বোধন হবে কিন্তু। সিঁড়িটা দিয়ে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম যে সিঁড়িটা, সেখান দিয়ে নেমে সামনে টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, পীরতলা অটো স্ট্যান্ড, পীরতলা। ওখানে অটোটা লাস্ট স্টপেজ যায় হচ্ছে শক্তিপুর। ওখান থেকে অটোটা যায় লাস্ট স্টপেজ শক্তিপুর। অটোতে উঠলে পরে শক্তিপুর অটো স্ট্যান্ডে নামবেন, সেইখানেই দোকান, Shaktipur auto stand, Shaktipur auto stand. বা যারা মনে করে সোদপুর, খড়দা ওদিক দিয়ে, নাটাগড় ওদিক দিয়ে অনেক কাস্টমার আসে, বা মধ্যমগ্রাম দিয়ে, অমরাবতী বা এসবির ওখান দিয়ে আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন শক্তিপুর অটো স্ট্যান্ডের।
দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু ডিজাইন আলাদা, এই ডিজাইনটা আরেকটু আলাদা, সব ছেলা কাজের মধ্যে সুন্দর গ্লেজ। দেখুন সব 22 ক্যারেট 916 ডিজাইনগুলো দেখুন আপনি জাস্ট। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. এটার ওজন আছে 1 গ্রাম 100, 1.100 mg, 1 গ্রাম 100 মিলিগ্রাম। এটার দাম পড়বে 10,700 টাকা, আজকের গোল্ড অনুযায়ী 10,750 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। তো ভিউয়ার্স কিছু ডিজাইন দেখিয়ে দিলাম, ভিডিওটা দেখতে থাকুন। এরপরে দেখাবো কিছু হচ্ছে লেডিস রিং, কিছু হালকা ছেলা কাজের। আপনারা তো দেখেছেন রাজকোটের নোয়া, কিছু ছেলা কাজের আপনাদের নোয়া, পাতের নোয়া দেখাবো, খুব লাইট ওয়েটের। ভিডিওটা দেখতে থাকুন ভিউয়ার্স। এবার দেখুন ভিউয়ার্স কিছু লেডিস রিং, দেখুন স্টাইলটা, ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর। দেখুন কাজটা খুব লাইট ওয়েটের কাজটা দেখুন কত সুন্দর। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এটার ওজন আছে 1.080 mg, 1 গ্রাম 80 মিলিগ্রাম। 1 গ্রাম 80 মিলিগ্রামে কত সুন্দর আংটি দেখুন, ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। ভিডিও স্কিপ করে অনেকে দেখেন, স্কিপ করলে অনেক রকম ডিজাইন দেখাবো, দেখতে পারবেন না। আরও কিছু ডিজাইন তো আমাদের দোকানে স্টক থাকেই। এটার দাম পড়বে 10,500 টাকা, আজকের গোল্ড রেট অনুযায়ী এটা 10,500 টাকা। Dip Jewellers Agarpara, সুন্দর ডিজাইনটা দেখবেন। আরও কিছু লেডিস রিং দেখাবো, দেখবেন। অনেকদিন ধরে জেন্টস রিং দেখিয়েছি, সাথে লেডিস রিংও। আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, খালি ডিজাইনগুলো দেখুন, লাইট ওয়েটে কত সুন্দর ডিজাইনগুলো, Dip Jewellers Agarpara দেখুন। এটার ওজন আছে 1.050 mg, 1 গ্রাম 50 মিলিগ্রাম মাত্র। 1 গ্রাম 50 মিলিগ্রামের আংটি রিংটা দেখুন। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 10,200 টাকা, 10,200 টাকা। আগে বলছি, যারা ডিজাইনগুলো দেখছেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখছেন ভাবছেন নেবো কী করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে। আপনি আমাদের চ্যানেলে Dip Jewellers Agarpara চ্যানেলে কমেন্টে দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করি বহুদিন থেকে, হাজার হাজার ডেলিভারি আমরা করেছি, করছিও। আমাদের দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, দুটো তিনটে নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, কোথার থেকে বলছেন বলুন, কী নেবেন আপনি স্ক্রিনশট তুলে পাঠান। আমাদের কাছে ডিজাইন যা আছে সেটা আমরা দেখাবো, দেখানোর পরে পছন্দ করে, পছন্দের পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট করতে অনেক কিন্তু বোধ করেন, পেমেন্ট হওয়ার পরে নিশ্চিন্তে জিনিসটা যায়। পেমেন্ট হওয়ার পরে আপনার নাম, ফুল অ্যাড্রেস, পিনকোড লাগবে, বিল সমেত আমরা জিনিসটা রেডি করবো। পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে জিনিসটা, আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা দুদিন, 3 দিন, 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, একটু লম্বা টাইপের রিং দেখাচ্ছি, একটু লম্বা টাইপের। এইগুলো সব 22 ক্যারেট 916 হলমার্ক। এটা দেখাচ্ছি, এটা দেখুন, এটার ওজন হচ্ছে 1.220 mg, 1 গ্রাম 220 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 11,900 টাকা, 11,900 টাকা এটার দাম পড়বে লেডিস রিংগুলো। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, এর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফ্লাওয়ার মতো, ফ্লাওয়ার মধ্যে দেখুন ফুলের মধ্যে মাঝখানটা কত সুন্দর ডিজাইন, লেডিস রিং এটা। এটার ওজন আছে 1.380 mg, বড়দের 1 গ্রাম 380 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 13,400 টাকা। দেখুন ব্যাস, 13,400 টাকা, কত সুন্দর দেখুন গোল্ড রিংটা। আর যারা বলছিলাম ঠিকানাটা, যারা মনে করেন বরানগর, ডানলপ, বেলুর ওদিক দিয়ে আসবেন বা সিটি, চিড়িয়ামোড়, শ্যামবাজারের দিক দিয়ে আসেন, তাদের বলবো 230 দেখবেন আগরপাড়ার বাস পাওয়া যায়। 230 দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। আগরপাড়া বাসটা লেখা যেটা, সেটা উঠলে পরে ওই বাসটা লাস্ট স্টপেজ আগরপাড়া স্টেশনের সামনেই আসে। আগরপাড়া এসে যেমন সাবওয়ের ওদিক দিয়ে ঢুকে আপনার এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে, 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু দীপ জুয়েলার্সটা, দীপ জুয়েলার্স আগরপাড়া স্টেশনের সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে, বলতে হবে বটতলা বাজার, কারণ বটতলাটা অনেক বড়, বলতে হবে বটতলা বাজার। বাজারের সামনে নামিয়ে দিলে মাত্র 3-4 মিনিটের পথ, নামিয়ে দিলে যেখানে নামিয়ে দেবে তার একটু 2-4 পা এগিয়ে আসলে রাইট সাইডে একটা গলি ঢুকবে, গলির মুখে দোকান দীপ জুয়েলার্স। আর যারা ভিডিও দেখছেন বলবো ভিউয়ার্স, ভিডিওটি একটু লাইক, প্লিজ একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্স যারা দেখছেন বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব নিন। Dip Jewellers, Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল, দুটো নতুন নতুন ভিডিও, নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখুন ভিউয়ার্স, একটা লম্বা আংটির মধ্যে দেখুন, হালকা কাজের মধ্যে লম্বা আংটি, বড়দের আংটি এটা। এটার ওজন আছে 1.380 mg, 1 গ্রাম 380 মিলিগ্রাম, 1 গ্রাম 380 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 13,400 টাকা, 13,400 টাকা। দেখুন কত লাইট ওয়েট, কত সুন্দর কাজ, দেখুন সেলা কাজের মধ্যে লম্বা আংটি, লং আংটি দেখুন। আর যারা বাইরে রোডে আসবেন, আমাদের দেখুন কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, ঠিকানা তো আপনারা আসবেনই নিজস্ব, আসেন ভিজিট করুন দোকানে। তারা আপনাদের আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, এসে বলুন, আমরা লাইভ লোকেশন বা কারেন্ট লোকেশন আপনাদের পাঠিয়ে দেবো, আমরা গাইড করে নেবো আমরা। সাথে কিছু থামরিংয়ের কালেকশনও কিছু দেখিয়ে দিচ্ছি। থামরিংয়ের একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না ডিজাইন, এই জন্য কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম। লেডিস রিং, এটার ওজন আছে ধরুন এস্টিমেট 1 গ্রাম 760 মিলিগ্রাম, 1.760 mg, 1 গ্রাম 760 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এই থামরিংটার দাম পড়বে 16,800 টাকা। দেখুন কিছু রিং একবারে দেখিয়ে দিলাম, 16,800 টাকা, দীপ জুয়েলার্স আগরপাড়া। এই দেখুন ভিউয়ার্স, কিছু ছেলা কাজের নোয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে রাজকোট পড়েছেন, রাজকোট পড়তে পছন্দ করেন না, হয়তো ভাবেন রাজকোটও ভালো খারাপ না, ডিজাইনটার জন্য ছেলার গ্লেজটা একটু কম থাকে। দেখুন ছেলা কাজের, এটার ওজন আছে 0.470 mg, 470 milligram, 470 milligram. এই নোয়াটা পাতের নোয়া বা খাড়া খরা খাড়া বলে। এটার দাম পড়বে 4900 টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী 4000, নোয়া, হলমার্ক স্টাম্প সব নিয়ে 4900 টাকা। এই একটা ছেলা কাজের নোয়া দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন। অনেকে কমেন্ট করেন রাজকোট ভালো, তাদের একটু ছেলা কাজের হালকা ভালো হয়। এই দেখুন ছেলা কাজের রয়েছে, ছেলা পাতের মধ্যে। এটার ওজন আছে 0.750 mg, 750 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 7400 টাকা, 7400 টাকা। ওই 7350 টাকার মতো দাম পড়ছে, 7350 টাকা সম্পূর্ণ। এই দেখুন ভিউয়ার্স, আরেকটা দেখিয়ে দিচ্ছি সরু পাতের মধ্যে, ছেলা কাজের মধ্যে। এটার ওজন আছে 0.540 mg, 540 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়ে 5500 টাকা। এই দেখুন ভিউয়ার্স, আরেকটা দেখিয়ে দিচ্ছি ছেলা পাতের মধ্যে, কত সুন্দর কাজ দেখুন ছেলাটা, দেখুন কত সুন্দর ছেলাটা, বেশি সরুও না, কত সুন্দর ছেলাটা দেখুন। এটার ওজন আছে 1.190 mg, 1 গ্রাম 190 মিলিগ্রাম। এই যে হলমার্কের চিহ্নটা, 1 গ্রাম 190 মিলিগ্রাম। এটার দাম পড়বে 11,200 টাকা। এগুলো সব 22 ক্যারেট 916 হলমার্কের। কিছু ডিজাইন দেখিয়ে দিলাম ভিউয়ার্স। এই একটা ডিজাইন দেখুন, অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন একটু চড়ার মধ্যে রয়েছে। তো আপনারা আসুন, ভিজিট করুন Dip Jewellers, Dip Jewellers Agarpara, Dip Jewellers। আরও অনেক ডিজাইন আছে ছেলা কাজের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ অনেক। Dip Jewellers Agarpara.